একাধিক দাবিতে সরব হয়ে উত্তরকন্যা অভিযানের নামে অল ইন্ডিয়া ইমাম সংগঠনের উত্তরবঙ্গ শাখা মঙ্গলবার সংগঠনের উত্তরবঙ্গ শাখার পক্ষ থেকে ফুলবাড়ি বাজার থেকে একটি মিছিল করে উত্তরকন্যা অভিমুখে রওনা দেয়। তাদের উদ্দেশ্য ছিল উত্তরকন্যায় গিয়ে তাদের বারো দফা দাবি সম্বলিত স্মারকলিপি উত্তরকন্যার আধিকারিকদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া। কিন্তু মিছিলটি ক্যানেল মোড়ে আসতেই আটকে দেয় পুলিশ। তারপর পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের দীর্ঘ আলোচনার পর পাঁচজনের প্রতিনিধি দল উত্তরকন্যায় গিয়ে তাদের দাবি সম্মিলিত স্মারকলিপি উত্তরকন্যার আধিকারিকের কাছে তুলে দেয়। তাদের অভিযোগ, উত্তরকন্যা এক প্রকার নিষ্ক্রিয় হয়ে রয়েছে, এখানে কোনো কাজই হয় না, সামান্য কাজের জন্য কলকাতায় যেতে হয়। তাই তাদের দাবি, অবিলম্বে উত্তরকন্যাকে সক্রিয় করে উত্তরবঙ্গের সমস্ত কাজ উত্তরকন্যায় করতে হবে। পাশাপাশি ইমাম ভাতা বৃদ্ধি, ওয়াকফ বিল বাতিল, ওবিসি বাতিল করা চলবে না। এই সহ মোট বারো দফা দাবি নিয়ে এদিন আন্দোলনে সরব হয় অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন। তাদের দাবি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি ইমাম সংগঠনের।
আমরা আজকে প্রতিবাদ মিছিল করছি যে আমাদের দু হাজার চব্বিশ ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট বিল যেটা আছে, সেই বিলটাকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং ওবিসি সার্টিফিকেট নিয়ে যে কেন্দ্র সরকার আমাদের উত্তরবঙ্গের মানে সারা পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদেরকে নিয়ে যে খেলছে, এই ওবিসি সার্টিফিকেট বাতিল করা চলবে না। শিক্ষার অধিকার দিতে হবে, ছাত্রছাত্রীদের যেন ওবিসি সার্টিফিকেটের মাধ্যমে উচ্চশিক্ষা উন্নয়ন করতে পারে, সেই জন্য আমরা ওবিসি সার্টিফিকেটটা বাতিল হতে দিচ্ছি না, দিব না। আমাদের বারো দফা দাবি, আমাদের ইমাম অ্যাসোসিয়েশনদের ভাতা বাড়াতে হবে এবং আমাদের উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষের জন্য যাবতীয় কাজপত্র উত্তরকন্যা থেকে আমরা করতে পারি, আমরা কলকাতামুখী হতে চাচ্ছি না।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।